আসসালামু আলাইকুম, SKSOHA.COM আপনাদের স্বাগতম। এখন কম্পিউটার ওপেন করব। এখন কম্পিউটার ওপেন করব, কম্পিউটারে ভিডিও করতে হবে, ভিডিও করব। এই যে ফাইল ডাউনলোড হয়ে গেছে আমাদের ফাইল। এইটা সেটের আমি N V data corrupt N V file write করবো। এটা এটা সমস্যা মনে হচ্ছে টাচে কাজ করে না, বুঝছেন? টাচে কাজ করে। এইরকম সমস্যা যদি আপনারা পড়েন এরকম সমস্যায়, সেক্ষেত্রে আপনার রিসেট করতে হবে। এই ক্যামেরার এই যে দেন, এই যে যাইব, হ্যাঁ টাচ যায় না, এটা লক খোলার পর এরকম সমস্যা দেখা দিচ্ছে। এটা এরকম যাবেন, এখানে সেটিংয়ে যাবেন, সেটিং গেছে, এখানে এফআরপি বন্ধ করে নেবেন। এফআরপি যদি বন্ধ থাকে তো রিসেট করে নেবেন এটা এফআরপি। এই দেখেন, এই যে blood number, blood number click করলে দেখেন এই জায়গাটা চিহ্ন আসতেছে, ঠিক মতো দেখা যাচ্ছে, ঠিক মতো চিহ্ন আসতেছে। এখন এটা অন হয়েছে, ডেভেলপার অপশন অন হয়ে গেছে। ডেভেলপার অপশন কোথায় পাবেন? এই যে এটার ভিতরে ঢুকলে পারেই এই যে নিচে আসবে, এই যে ডেভেলপার অপশন, এখানে গিয়া আপনার এটা এফআরপি বন্ধ করতে হবে। এই যে ইএমই আনলক এটা বন্ধ করে দিয়ে ইনেবল করে দিবেন, এটা বন্ধ হয়ে গেল। এখন এটা রিসেট করলে পরে হয়ে যাবে। যাক, আমি আগে এনভি ফাইলটা রাইট করে নিই। এটা যে নেটওয়ার্কের file, N V file, I M E file, এটা আমি রাইট করবো আগে। এগুলি ভলিউম আপে ক্লিক করে পাওয়ারে ক্লিক করে আগে বন্ধ করে নেবেন। বন্ধ করে একটা ইউএসবি কেবল তো অবশ্যই কম্পিউটারের সাথে লাগাতে হবে। আমি আগেই সফটওয়্যার ওপেন করে রাখছি, এটা আনলক টুলস, এটা আগে ওপেন করে রাখছি আমি। এখন আনলক টুলসে এটা সিকিউ আছে টি ছয়শো ষোলো চৌষট্টি বিট। আমি এসপিডির ভিতর যাব, আমি এটা টি ছয়শো ষোলো এস, এখানে লিখবো টি ছয়শো ষোলো চৌষট্টি বিট, এই চৌষট্টি বিট ষোলো। এটা ব্যাকআপ করবো আগে। অবশ্যই ভলিউম আপ আর ডাউন ধরতে হবে, ধরিয়ে আপনি ইউএসবি কেবল লাগাইতে হবে। এখানে আগে চাক, এখানে ইউএসবি চাইলে পরে পরে এই যে ইউএসবি চাচ্ছে এখন, এখন এটা লাগাইতে হবে, ইউএসবি কেবল লাগাইতে হবে। এই তো কেবল লাগালে এটা রাইট হচ্ছে। দেখেন কিভাবে আমরা রাইট করি। এটা যদি কখনো আপনার বেসব্যান্ড নষ্ট হয়ে যায় বা আইমি নষ্ট হয়ে যায় বা নেটওয়ার্ক আসে না, এই সমস্যা যদি আপনাদের পড়েন তাহলে অবশ্যই এই ফাইলটা দিলে হান্ড্রেড পার্সেন্ট এটা ওকে হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট।
হুম, দেখছেন কীভাবে কীভাবে করি আমরা, দেখেন একটু ফলো করে রাখবেন। এটা কপি করলাম, আপনি এখন রিস্টোর করতে হবে। রিস্টোর, রিস্টোরে ক্লিক করলাম, রিস্টোরে গিয়া এখানে ফাইল আপনার শো করবে না। হ্যাঁ, আনলক টুলস কোথায় গেল? Unlock tools, unlock unlock tools, unlock tools, এখানে ফাইল শো করবে না, এখানে অল ফাইল দিবেন, শেষ। দেখছেন? হ্যাঁ, এই তো আনলক টুলস এই যে এখানে আসছে, এখানে আসছে, এই যে ব্যাকআপ, ব্যাকআপ এনভি র্যাম, এই যে এটা আছে কয় তারিখ? সাত চোদ্দো, এই যে সাত চোদ্দো, এটা আছে নেবে। এটা ওপেন করে দিয়ে পরে ভলিউম আপ আর ডাউন ধরে ইউজে ক্যাবে দেখেন অটোমেটিক এটা বেসমেন্ট ঠিক হয়ে যাবে। Thank you.